পল্লী বিদ্যুতে আরও একটি বিশাল নিয়োগ। এই নিয়োগটিতে কিন্তু অনেক অনেক বেতন পাবেন এবং আপনারা অষ্টম থেকে এসএসসি এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যোগ্যতার কথা বলা হয়েছে, প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, দিক নির্দেশনার পরিচালনা, সাংকেতিক চিহ্ন বুঝতে হবে, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্স এর সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এখানে বলা হয়েছে আরও, প্রার্থীকে যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য করা হবে। পরিচ্ছন্ন ড্রাইভিং রেকর্ড থাকতে হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। প্রার্থীকে গাড়ি চালনা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রবেশ এর অনুমোদিত ডাক্তার দ্বারা প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা, দৃষ্টিশক্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। এই যে এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তির এই লিঙ্কটি আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। যারা পাবেন না তারা কমেন্ট করে জানাবেন, তাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। নিয়োগ দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতিতে। আবেদন ফি একশো টাকা। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে ড্রাইভার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী উনিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, যে কেউ এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল কুমিল্লা। পদের বিবরণ ভিউয়ার্স, এখানে পদের বিবরণ কথা বলা হয়েছে। ড্রাইভার নেওয়া হবে একজন, বয়স ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত। বেতন স্কেলের কথা এখানে কিন্তু বলা হয়েছে। আমি বেতন স্কেলটা আপনাদের বড় করে দেখিয়ে দিচ্ছি। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার ছয়শো থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আপনাকে বেতন দেওয়া হবে। এছাড়া প্রবেশ নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতা দেওয়া হবে। ভিউয়ার্স, এখানে চাকরির কিছু শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো আপনাকে পড়ে শুনিয়ে দিচ্ছি। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক এর website W W W dot P B S one dot Comilla dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতের বোর্ডের website W W W dot R E B dot gov dot B D এই ওয়েবসাইট থেকে এ ফোর সাইজের কাগজের মাধ্যমে ফর্ম নম্বর যেটি রয়েছে এই ফর্মটি পূরণ করতে হবে অথবা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর এই ফর্মে স্বহস্তে অর্থাৎ নিজের হাতে পূরণ করবেন। এটি জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক এর অনুকূলে একশো টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার অগ্রণী ব্যাংক থেকে একশো টাকা মূল্যমানের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদন আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আপনি উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক চান্দিনা কুমিল্লা এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনের পত্রের সঙ্গে পাঠাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনি যদি সরাসরি নিজে গিয়ে কোনো আবেদনপত্র দিয়ে আসেন তাহলে কিন্তু সেটি নেবে না। আর এই জায়গায় কিন্তু আপনি সারা দেশ থেকে অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র এবং উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন বাতিল করা হবে বলে গণ্য করা হবে। অর্থাৎ আপনি যদি নিজে টাইপ করে নেন অথবা সাদা কাগজে লিখে নেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আপনাকে এই আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। এখন আবেদনপত্রটি কোথায় পাবেন? এই যে ওয়েবসাইটগুলো দিয়েছি ওয়েবসাইটগুলোতে পাবেন, অথবা আমাদের সহজ সলিউশনের এই যে এখানে রয়েছে এখান থেকে কিন্তু আপনার আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড আইকনে ক্লিক করলে ডাউনলোড করা যাবে, অথবা প্রিন্ট আইকনে ক্লিক করলে প্রিন্ট করা যাবে। নিচের দিকে দেখুন একেবারে আবেদনপত্র দেওয়া আছে, এই যে আবেদনপত্র, এই এখান থেকে আপনার আবেদনপত্র থেকে প্রিন্ট করে এই তিনটি চারটি পাতা রয়েছে সবগুলো প্রিন্ট করে নিয়ে নেবেন। এরপর ভিউয়ার্স বলা হয়েছে আবেদনপত্রের সাথে যে কাগজগুলো আপনাকে জমা দিতে হবে, ছবির পেছনে প্রার্থীর নাম লিখতে হবে এবং এই এরকম তিনটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে আপনাকে। এগুলো সত্যায়িত করে রঙিন ছবি দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি দিতে হবে। মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি দিতে হবে। ড্রাইভিং লাইসেন্স এর সত্যায়িত অনুলিপি দিতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্র দিতে হবে। একশো টাকা মূল্যমানের postal order Agrani bank limited এর যে কোনো শাখা থেকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক এর অনুকূলে একশো টাকা মূল্যমানের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। ড্রাইভার পদে প্রার্থীর বয়স আঠারো থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হতে হবে। ভিউয়ার্স, এখানে আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সহজ সলিউশনের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। এখান থেকে আপনারা সহজ সলিউশন ইউটিউবে সার্চ দিলে এই চ্যানেলটি পেয়ে যাবেন। এটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আর আমাদের যে SS job news circular চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি কিন্তু আপনারা বিভিন্ন সরকারি চাকরির বিজ্ঞপ্তির জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে কিন্তু ভিউয়ার্স সরকারিভাবে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কোর্স রয়েছে। এটি যদি আপনারা করেন তাহলে কিন্তু প্রতিদিন দুইশো টাকা করে ভাতা পাবেন। কিভাবে আবেদন করতে হবে এখানে দেখানো আছে, এটি দেখে আপনারা আবেদন করে ফেলবেন। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।